আমাদের দেশে দশ প্রকার ভোটার পাওয়া যায়। এক নাম্বার ভোটার যারা আত্মীয় দেখে ভোট দেয়, এরকম ভোটার আছে না আমার সমাজে? যে লোকটা কি হয় হোক সে আমার আত্মীয়, তাকে ভোট দিতে হবে, ভোট না দিলে হবে না, যেহেতু আমার আত্মীয়, এই জন্য সে আত্মীয় দেখে ভোট দেয়। দুই নাম্বার এলাকার প্রার্থী। আমাদের এলাকায় ও চুরি করুক, ডাকাতি করুক, ছিনতাই করুক, জিনা করুক, চাঁদাবাজি করুক, কী করে করুক, কিন্তু যেহেতু আমাদের এলাকার ভোটার তাকে তুলতেই হবে। এই জন্য অনেকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যে এবার আমাদের যেহেতু এলাকার ভোটার আমরা তাকে তুলবই আমাদের আমাদের রাস্তাঘাট সবগুলো কাজ করার জন্য, ঠিক কিনা বলেন? এরকম ভোটার আছে না? তাহলে এক নাম্বার আত্মীয় থেকে ভোট দেয়, দুই নাম্বার এলাকার প্রার্থী থেকে ভোট দেয়, তিন নাম্বার দল বা প্রতীক দেখে ভোট দেয়, যে কোন দল, আপনার ইয়া দাঁড়িপাল্লা না ধানের শীষ না নাঙ্গল না আরও অনেক প্রতীক আছে, এগুলো থেকে ভোট দেয়। আমাদের দেশে একদল বলতেছে যে কোনো প্রতীক দেখে ভোট নয়, লোক দেখে ভোট দিতে হবে, ব্যক্তি দেখে। ব্যক্তিটা ভালো না খারাপ, ব্যক্তিটা কীরকম, ওই ব্যক্তিকে দেখে ভোট দিতে হবে। আরেক দল বলতেছে যে ব্যক্তি দেখে না, প্রতীক দেখে ভোট দিতে হবে। তাহলে বলতো কোনটা ঠিক, প্রতীক দেখে না ব্যক্তি দেখে? ব্যক্তি দেখতে হবে। আপনি যে হলো একটা বাড়িতে আপনার মেয়েকে বিবাহ দেবেন, আপনি কি আপনি কি হলো বাড়ি দেখে বিবাহ দেন না ছেলেটা কীরকম, ছেলের বাবা মা কীরকম, এগুলো দেখেন? কোনটা দেখেন? এরকম প্রতীক দেখে কোনো কাজ হবে না। লোকটা যদি ভালো হয় তাহলে তাকে ভোট আপনি দেবেন। তাহলে একদল আছে যারা প্রতীক দেখে ভোট দেয়। চার নাম্বার উপকারের প্রতিদান হিসাবে ভোট দেয়, যেমন হলো আতিয়া চেয়ারম্যান এতটা দান খয়রাত এত কিছু করেছে, এই জন্য অনেক মানুষ বলেছে যে নৌকা হয় না কি হয় হোক, আমরা নৌকা ভোট দেবো না, আমরা আতিয়া চেয়ারম্যানকে ভোট দেবো, ঠিক কিনা বলেন? মানে নৌকা ঘৃণা করতো, কিন্তু অনেকে বলছে যে আমরা নৌকা ভোট দেবো না, আমরা হলো আতিয়া চেয়ারম্যান লোকটা থেকে আমরা ভোট দেবো, যেহেতু সে অনেক দান সৎকার অনেক কিছু করেছে। তো এখানে বলা হয়েছে যে চার নাম্বার প্রতিদান, যে লোকটা আমার উপকার করেছিল, আমার মেয়ের বিবাহ টাকা নেই, তার কাছে গিয়েছিলাম, আমার দশ হাজার টাকা দিয়েছিল, এই জন্য তাকে ভোটটা দিতে হবে, লোকটা কেমন হয় হোক। পাঁচ নাম্বার অনুরোধের কারণে ভোট। অনেকে অনুরোধ করে যে ভাই এবার আমাকে ভোটটা দেন ভাই, আমি তো একবার হতে পারি নাই, এবার যদি হই অনেক কাজ করবো, দয়া করে আমাকে ভোটটা দেন। তখন তো বলে ঠিক আছে ভাই ভোটটা দিব, আসে না এরকম? তো অনুরোধের কারণে ভোটটা দেয়। ছয় নাম্বার ছয় নাম্বার এক শ্রেণীর লোক আছে যারা ফিল্ড যাচাই বাছাই করে ভোট দেয়, যেদিকে বৃষ্টি ওইদিকে ছাতা। এখন বলে যে কী অবস্থা, হেই বলতেছে সব খালি ধানের শীষ, মারো ধানের শীষ মারো, না সব খালি দাড়ি পাল্লা, দাড়ি পাল্লাত মারো। এইরকম লোক আছে না বলেন তো? মানে ফিল্ড যাচাই বাছাই করে যখন যেইটা ওই তালত সে ভোট মারে, এইরকম ব্যক্তিও আছে। সাত নাম্বার, ভোটের কথা গোপন রাখে, যে ভাই এবার ভোটটা দিয়েন ভাই, না ভাই ওটা ভোটে ভোটের কথা কি বলা যায়, ওটা গোপন জিনিস, ওটা মনত আছে মনেতে থাক, দিয়ে দিব আলা, সমস্যা নেই, বলে না, প্রকাশ করে না। যেমন ওই যে একটা মিডিয়া দেখলাম যে বলতেছে যে এবার আপনি কাকে ভোট দেবেন, অনেকে মিডিয়ার সামনে আসতেছে, অনেকে আসতেছেন না, অনেকে বলতেছে এটা হলো বলার কথা না, গোপন বিষয়, ওটা গোপনে থাক, যা আছে অন্তরে আছে, প্রকাশ করার দরকার নেই। আট নাম্বার, ভোট বিক্রি করে খায়। এটা মনে হয় আমাদের সমাজে নাই, এটা আছে কি? হ্যাঁ, আপনারা খান নাকি? ভোট ভোট বিক্রি করে খায়, পাঁচশো টাকার বিনিময়, একশো টাকার বিনিময়, এক হাজার টাকার বিনিময় বিক্রি করে খায়। এমন আমাদের দেশে এমনও প্রার্থী আছে যারা যাদের দায়িত্বশীল থাকে তাদেরকে এক লাখ টাকা দিলে দেওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকা সে খাইছে, আর বাকি টাকা কাক কী দিয়েছে হিসেব কায়দা নেই, কিছু নেই, কোনো খবর নেই। এরকম আছে না বলেন? তাহলে আপনারা কি ভোট কি বিক্রি করবেন? বিক্রি করবেন? বিক্রি করা যাবে না। সম্মানিত হাজিরিন, এরপর নয় নাম্বার, ভোট দানে বিরত থাকে। অনেক ব্যক্তি আছে, আমি শুনতেছি যে ভোট কাকে দিব, এখন আমি ভোট দিতেই যাব না, সারা আমি যদি ভোট দেওয়া আছে যে বাড়িতে যাই একটু কাজকর্ম করি, ওখানে যে সময়টা যাবে ওই সময়টা আমি যদি কাজে লাগাই আমার আমার উপকার হবে, এরকম লোক আছে না যে ভোট দিতে যায় না। দশ নাম্বার দশ নাম্বার ভোটার ভোটার হলো যারা যাচাই বাছাই করে ভালো ইসলাম পন্থীদের পন্থীদেরকে ভোট দেয়। দশ প্রকার ব্যক্তি ভালো মন্দ সব কিছু যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে যে ভোটটা কাক দেওয়া যাবে, কোন লোকটা ভালো, সব কিছু চিন্তা ভাবনা করে ভোট দেয়। তাহলে দশ প্রকার ভোটার যে এই ব্যক্তি তো ভালো, ঠিক কিনা বলেন? এই ব্যক্তি কিন্তু প্রকৃত বুদ্ধিমান, সব কিছু যাচাই বাছাই করে লোকটা ভালো না মন্দ, লোকটা নামাজ পড়ে কিনা, লোকটা ইসলামপন্থী কিনা, না ইসলাম বিরোধী, না লোকটা কি, সব কিছু যাচাই বাছাই করে ভোট দেয়। এই ভোটারটা হলো বুদ্ধিমান ভোটার। সম্মানিত হাজিরিন, এখন আমরা আসি, আমাদের যেমন আমানত আছে, আমানত আমানতটা কিন্তু গুরুত্বপূর্ণ এক ইবাদত। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দিয়েছেন যে আমানত সমূহ তার হকদারের নিকট পৌঁছে দিতে। যত আমানত আছে তার ভিতর ভোটও হলো এক গুরুত্বপূর্ণ আমানত। আমাদের দেশে দুই রকম ভোট হয়, একটা হচ্ছে চেয়ারম্যানি ভোট, একটা হচ্ছে এমপি ভোট। চেয়ারম্যানি যে ভোটটা আছে এরা তো ইচ্ছা মতো নিয়ম আইন কানুন সব কিছু পরিবর্তন করতে পারে না, পারে কি বলেন? কিন্তু যেটা সরকারি ভোট এটা কিন্তু তারা এমপি হওয়ার পর তারা সংসদে গিয়ে কিন্তু বিলটির সব কিছু পাশ করে। তা আপনি একটা এমপিকে ভোট দেবেন, ওই এমপি আপনার ভোটের কারণে, আপনি ভোট দেওয়ার কারণে সে এমপি হয়েছে। এখন আপনি যে তাকে ভোট দিয়ে তুললেন, ওই এমপি যত আকাম কুকাম অন্যায় দুর্নীতি গরিব দুঃখের হক মারা যা কিছু করবে, এর গুনার ভার কিন্তু আপনাকে নিতে হবে। আর যদি আপনি ভালো লোককে যাচাই বাছাই করে ভোট দেন, ওই ব্যক্তি যত ভালো কাজ করবে ওই ভালো কাজের বিনিময়ে আপনিও পাবেন। পাবেন কিনা বলেন? কিন্তু আমাদের দেশে তো বিগত সময় ভোট দেওয়া লাগে নাই, এমনিতে ভোট হয়ে গেছে, রাতেও ভোট হয়ে গেছে। এখনও দেশের এমন মানে অবস্থা, অনেকে বলতেছে ভোটটা মানে সুষ্ঠু হবে কিনা এই নিয়ে সন্দেহ আছে, কারণ দেশের অবস্থা বেশি ভালো না। সমর্থ হাজির বিগত সময় দেখেছেন যে ভোট দেওয়ার জন্য গেছে, ভোট দিতে গিয়ে চাচা ভোট দিতে গিয়ে চাচাকে বলতেছে, চাচা আপনারও ভোট হয়ে গেছে, আপনারও ভোট দেওয়া হয়ে গেছে, চাষিরও ভোট দেওয়া হয়ে গেছে। এখন চাচা ওখানে এখন কান্নাকাটি করতেছে, এখন বলতেছে চাচা আপনি কাঁদেন কেন? বলতেছে ভাতিজা তোমার চাচি মারা গেছে হলে তিন বছর আগে, তিন বছর থেকে তোমার চাচির সাথে দেখা সাক্ষাৎ নাই, এই যে এখানে এসে ভোট দিয়ে চলে গেল, আমার সাথে দেখা করলো, আমি এই দুঃখে কান্দি। এই হলো ছিল ভোটের অবস্থা।